প্রিয় ভিউয়ার্স, আপনারা যে এই গরুটাকে দেখতে পাইতেছেন, গরুটা দেশাল গরু। আমাদের যে গরুগুলা আছে সেই গরুগুলার ভিতরে এই গরুটা একটু হলেও ভালো আছে। মানে একটু হলেও ভালো বলতেছি, একদম ভালো সেটা না, একটু হলেও ভালো। কি জন্যে এই গরুটা আপনার বছর এক বছর পর পর একটা করে বাছুর দিয়ে থাকে, কিন্তু দুঃখের বিষয় হলো গরুটার দুধ কম হয়। হাফ কেজি এক কেজি এরকম দুধ হয়। আপনারা যারা গরুর খামার করতে চান অবশ্যই এ ধরনের গরু কিনবেন না। গরুটা দেখতে পাইতেছেন, এই গরুর থেকে একটু উঁচা লম্বা দেখে গরু কিনবেন, যাতে ভালো বীজ দিতে পারেন। সেই ভালো বীজ অনুযায়ী আপনারা গরু দাম নির্ণয় করবেন। ভালো বীজ দেওয়ার পরে আপনাদের বাছুরটা হবে ভালো। দেখা গেছে যে তিনশো টাকা বা পাঁচশো টাকা দিয়ে একটা বীজ দিলেন শাহীওয়াল, সেক্ষেত্রে বাছুর যদি হয় আরিয়া বা বকনা বাছুর, যেই বাছুরই হোক না কেন, সেই বাছুরটা যদি বিশ হাজার টাকা হয়, আপনার একটু দামি বীজ বা একটু ভালো বীজ দিবেন উন্নত জাতের শাহীওয়াল, তাহলে আপনার বাছুরটা এটা যদি বিশ হাজার হয়, ওইটা অবশ্যই তিরিশ হাজার টাকা হবে, দশ হাজার টাকা বেশি। সেক্ষেত্রে দুধও আপনারা বেশি পাবেন। এদিকে লাভ আপনার দুইটা পাইতেছেন, একটা হলো বাছুর দশ হাজার টাকা বেশি, আট দশ হাজার টাকা বেশি পাইতেছেন, আর আপনার গাভীতেও দুধ এটা এটার থেকে যেটা একটু বড় দেখে কিনবেন, ভালো দেখে কিনবেন, এটাতে দুধ দুধও একটু বেশি পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর অবশ্যই আপনারা গরু দেশি গরু লালন পালন করা আমার মতে লাভবান আপনারা হইতে পারবেন না। যদি খামার করে থাকেন তাহলে দেশি গরু লালন পালন করে লাভবান হইতে পারবেন না।